তো আপনাদের যাদের এই সামারিতে টাঙ্গুয়ার হাওরে যাওয়ার মতো হাতে সময় নেই এবং বাজেটও অল্প, তারা চাইলে একদিনের মধ্যে নিকলী হাওর থেকে ঘুরে আসতে পারেন, উপভোগ করতে পারেন সুন্দর সুন্দর ভিউ, তাও আবার অল্প টাকার মধ্যে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সুন্দর একটা ভিউ উপভোগ করতেছি। শুভ সকাল। বাসার থেকে বের হইলাম মাত্র, তো কোনো রিক্সা নাই, অনেক সকাল যেহেতু, তো পায়ে হেঁটে যাচ্ছি স্টেশন পর্যন্ত, দেখি কতদূর পর্যন্ত যেতে পারি আর রিক্সা কোথায় যেতে।
তো আমি ডাইরেক্ট চলে আসলাম ময়মনসিংহ স্টেশনে। আজকে আমার ভ্রমণ সঙ্গী ছিল ফাহিম ভাই ও তার বন্ধুরা। আমরা ময়মনসিংহ এক্সপ্রেস ট্রেনের অপেক্ষা করতেছিলাম। আপনারাও যারা আমাদের মতো ট্রেনে যেতে যাচ্ছেন কিশোরগঞ্জ নিকলী হাওরে, তারা অবশ্যই সকাল 7টার আগে স্টেশনে ঢুকে পড়বেন, কারণ ট্রেন কিন্তু 7:30টায় ছেড়ে দিবে। আর একটা কথা বলতে কিন্তু ভুলেই গিয়েছি, ট্রেনের টিকিট কিন্তু মাত্র 40 টাকা। 40 টাকা দিয়ে আপনি কিন্তু ডাইরেক্ট কিশোরগঞ্জ চলে যেতে পারবেন।
তো গৌরীপুর স্টেশনে আমাদের ট্রেন ইঞ্জিন বগি চেঞ্জ করতেছে, তো আমরা এখানে নামছি। আর এই যে আমাদের ফাইন ভাই, সকালের নাস্তা আমরা সেরে ফেলতেছি। তো আমরা ট্রেন থেকে মাত্র নামলাম কিশোরগঞ্জ স্টেশনে।
স্টেশন থেকে আমরা নেমে একটা অটো নিয়েছি। অটো নিয়ে আমরা ডাইরেক্ট চলে গেছি একরামপুর। সেই ক্ষেত্রে আমাদের অটো ভাড়া জন প্রতি পড়েছে 10 টাকা। আমরা অনেকগুলো সিএনজি ওয়ালাদের সাথে কথা বলতেছিলাম, আপনারা যখন আসবেন দামাদামি করে উঠবেন। আমরা একরামপুর থেকে ডাইরেক্ট চলে যাব চামড়াঘাটে। সেই ক্ষেত্রে আমাদের সিএনজি ভাড়া পড়েছিল জনপ্রতি 50 টাকা। তো আমরা সরাসরি সিএনজি থেকে নেমে পড়লাম চামড়াঘাটে। খুব অল্প সময়ের মধ্যে আমরা চলে আসছি চামড়াঘাটে। চামড়াঘাটে এসে তো দেখি সারি সারি নৌকা বাঁধা ছিল। তো ঘাটে আসতে আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তবে টেনশনে কিছু নাই, এখান থেকে প্রতি 1 ঘন্টা পর পর একটা করে বড় নৌকা ছাড়ে। এই সময়টাতে আমরা ভাবলাম দুপুরের খাবারটা সেরে নেই। আমরা খাবারের জন্য অর্ডার দিই সাদা ভাত আর নিকলি হাওরের সুন্দর সুন্দর ছোট মাছ। খাবারগুলো মোটামুটি ভালোই ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘাটের দিকে যাচ্ছিলাম। আপনারা আসলে কিন্তু অবশ্যই সকাল সকাল এই চামড়াঘাটে চলে আসবেন। এখান থেকে হাউস বোটের ভাড়া কিন্তু জন প্রতি 80 টাকা, তাই আর আপনাকে এক্সট্রা করে হাউস বোট ভাড়া করতে হবে না। আমাদের হাউস বোটটা ছাড়তে এখনো অনেকটা টাইম লেট হবে, আর আমরা আসছি অনেকটা টাইম লেট করে, তাই আমরা হাউস বোটটা বাদ দিয়ে চিন্তা করলাম যে আমাদের এমনিতেই লেট হয়ে গেছে, আমরা তাহলে স্পিড বোট নিয়ে যাই। সেই ক্ষেত্রে স্পিড বোটের ভাড়া জন প্রতি 150 টাকা, আবার সময়ও লাগবে মাত্র 20 মিনিট।
আপনারা অবশ্যই চেষ্টা করবেন হাউস বোটে যাওয়ার জন্য।
হাউস বোটে গেলে অবশ্যই হাওরের একটা ফিল পাবেন, অন্যরকম একটা অনুভূতি। আপনার সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে নিমেষেই। হাওরের সুন্দর সুন্দর ভিউ উপভোগ করতেছিলাম আর ভয়ও লাগতেছিল আমাদের স্পিড বোট যদি তীরে না যেতে পারে, তার আগেই যদি স্পিড বোট ডুবে যায়। আর আমাদের সাথে লাইফ জ্যাকেটও ছিল না। আজকের স্পিড বোট জার্নিটা আমার কাছে যেন সব থেকে অন্যরকম ছিল। দেখতে দেখতে খুব অল্প সময়ের মধ্যে আমরা চলে আসলাম অষ্টগ্রাম। অষ্টগ্রাম ঘাটে অনেক নৌকা ভিড়ানো ছিল, অনেকেই এসেছে ঘুরতে।
ফাইনালি আমরা স্পিড বোট থেকে এইমাত্র নামলাম, তো ঘাটে চলে আসছি। স্পিড বোটটা এটা ছিল, এই যে ভাইরা গোসল করতেছে।
ঘাট থেকে নেমেই আমরা অটো খুঁজতেছিলাম, কারণ আমরা ভাইরাল সেই রোডে ঘুরতে যাব। একটা অটো রিজার্ভ করে নিয়ে আমরা চলে আসলাম সেই ভাইরাল রোডে। যতবারই আসি অনেক ভালো লাগে ঘুরে ঘুরে দেখতে, মন চায় বারবার আসতে এই নিকলি হাওরে। সময় সুযোগ পাইলে আপনারাও আসতে পারেন নিকলি হাওরে, সাথে পরিবারকে নিয়ে ঘুরে যেতে পারেন। সময় স্বল্পতা থাকার কারণে আমাদেরকে চলে যেতে হচ্ছে। এবার আর আমরা স্পিড বোটে যাচ্ছি না, আমরা এবার বড় বোটে যাচ্ছি। সেই ক্ষেত্রে বড় বোটে আমাদের ভাড়া পড়েছিল জনপ্রতি ৮০ টাকা। ব্যাক করতে আসলে ভালো লাগতেছে না, খারাপ লাগতেছে। যদি থাকতে পারতাম অনেক ভালো লাগতো। আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মতামতটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারাও ভালো থাকুন।